যেদিন সুপ্রিম কোর্ট রায় দিল মুসলমান ভারত থেকে চলে যাবে, একজন উঠে বললেন, your honour, ফায়সালা করার আগে একটু ভাবুন, মুসলমান স্বদেশি না বিদেশি?
প্রিয় বন্ধুরা, এই আলেমের ওয়াজটি একবার শুনুন। মুসলমানদের ভারতে কত অবদান, দেখুন এই ওয়াজটি পরিপূর্ণ শুনলে বুঝতে পারবে।
না, মুসলমান স্বদেশি না বিদেশি? বলে আপনি বলুন কোনটায় দলিল নিবেন? বেদের ভাষায় যদি শোনেন, অং স্বর্গদপি আদামা কল্যাণ বসুমতি হেরি পদচ্যুতং আদামাং সরভিত নাম সর্বধিতে তিত্তস্তত নাম কদচ্যুতং সর্ব অত্তসায় সর্বনায় নিত্যিত নৈতিত্ব হেরি কল্যাণ শুভাকান্তি নবস্তুতে বসুমতি বয়। তোমার বেদ বলে দিয়েছে এই পৃথিবীর প্রথম যিনি মানুষ তার নাম হলো আদম, লাইসেন্স প্রাপ্ত মহামানব, জান্নাতে থাকা মানুষ। সেই আদমকে আল্লাহ জমিনে নামিয়ে দিলেন ভারতের মাটিতে। এই আদমের মাটি হলো ভারত, প্রথম যার পা ছুঁল ভারতে। আর মুসলমান সেই আদমের বেটা, ওয়ালা কাদ কাররামনা বানি আদম, মুসলমানেরা হলো আদমের বেটা। তাহলে ভারতের মাটি হলো মুসলমানের বাপের পৈতৃক ভিটা। জোরে, হে জোরে বলুন। এটা আমাদের কেনা সম্পত্তি নয়, বাপের সম্পত্তি। তা বাপের জমি বেটা পাবে কিনা? যদি আপনি দলিল না মানেন তাহলে আপনি আসুন থিওরি মানুন না প্র্যাকটিক্যাল মানুন। বলুন বলুন তো, বাংলাদেশ থেকে এলো জ্যোতি বসু, ইন্ডিয়া এসে হলো স্বদেশী। বুদ্ধ বাবু বাংলাদেশ থেকে এসে ইন্ডিয়া হলো স্বদেশী। প্রণব মুখার্জি বাংলাদেশ থেকে ইন্ডিয়া এসে হলো স্বদেশী। সোনিয়া গান্ধী ইটালি থেকে এসে স্বদেশী। অধীর রঞ্জন চৌধুরী বাংলাদেশ থেকে এসে ভারতে হলো স্বদেশী। কুমার শানু বাংলাদেশ থেকে ইন্ডিয়া এসে হলো স্বদেশী। মিঠুন চক্রবর্তী বাংলাদেশ থেকে ইন্ডিয়া এসে স্বদেশী। আদবানি পাকিস্তান থেকে এসে ভারতে হলো স্বদেশী। সোনিয়া গান্ধী ইটালি থেকে ভারতে এসে হলো স্বদেশী। আর আমরা ভারতে জন্ম নিয়ে আমরা নাকি বিদেশি। সিঙ্গাড়ার ভিতরে আলু ঢুকলো কি করে? সিঙ্গাড়া কত সুন্দর দেখতে, এর ভিতরে কি আছে? জোরে বলো না রে দেখবেন। কোরআন বলছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকাতিন, আমি কোরআন এসেছি মহাবরকতপূর্ণ রাত্রিতে।
ও কোরআন বলো, তোমার ওজন কত? দেড় কেজি না দু কেজি? কোরআন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। এ কোরআন যদি নাজেল করা হতো কোন পাথরের পাহাড়ের ওপরে, ওই পাথরের পাহাড় সহ্য করতে পারত না, খসে যেত মহান আল্লাহর ভয়ে। কার উপর নাজেল হয়েছে কোরআন? নাযালাহু আলা মুহাম্মদ, বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই নবীর ওপরে যার নাম হলো মিম হে মিম দাল মুহাম্মদ সাল্লাম। হে কোরআন বলো, তুমি কোন ভাষাতে নাজেল হয়েছো? কোরআন বলে ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যাল লাআল্লাকুম তাকিলুন। নিশ্চয় কোরআন আমি নাজেল হয়েছি আরবি ভাষাতে, যে ভাষা সম্পর্কে তোমরা জানো। কোরআনকে জিজ্ঞেস করা হলো, কোরআন তোমার উদ্দেশ্যটা কি, তোমার মিশন কি? কোরআন বলে ইখরুজু মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে মানুষকে টেনে এনে আলোর পথ দেখাবার জন্য আমি কোরআন এসেছি। কোরআন বলো, তোমাকে মানিলে কি হবে আর না মানিলে কি হবে? ফিলিস্তিনে যাও, বুঝতে পারছো কোরআন না মানার কারণে, যেখানে আল্লাহ বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের সিকিউরিটি দিলাম, তোমাদের অথরিটি দিলাম, তোমাদের গ্যারান্টি দিলাম, তোমরা যদি মুমিন হও। আজ ফিলিস্তিন, যেখানে কয়েক হাজার নবীর জন্ম, যেখানে কয়েক হাজার নবীর কবর, সেই ফিলিস্তিনের মাটিতে মানুষের আজ কেন এই দুর্দশা? তিনতলা বিল্ডিংয়ে ছিল এসি ঘরে, তারা এখন গাছের তলে জায়গা পায় না। আল্লাহ বলেছেন, বান্দা সিকিউরিটি দেব, অথরিটি দেব, গ্যারান্টি দেব, যদি তোমরা মোমেন হও। না রে তাকবীর। এই ভারতের মাটিতে হাজার বার নয়, সতেরো বার, আঠারো বার বিপদ এসেছে। মুসলমান ভারতের ইমানের তাকাবুরি নিয়ে লড়াই করে বেদুইনকে পরাস্ত করেছে। বলুন সুবহানাল্লাহ। বারংবার মুসলমানদের বড় ঝড় এসেছে, মুসলমান বুক পেতে সহে নিয়ে ইমানের তেজে মুসলমান আজ স্বাবলম্বীর পথে আগিয়েছে। একটার পর একটা বিপদ। ভারতবর্ষের মাটিতে এনআরসি শুরু হলো যারা বিদেশি। কি শুরু হলো? এরা বিদেশি। কেন? ষাট সালের দলিল দেখাতে হবে ওর বাপ এই দেশের নাগরিক কিনা। আচ্ছা বলুন তো, বাপের যদি জমি না থাকতো দেখানো যাবে? কত রকমের ফুটানি। হাফেজ গোলাম মাসুম যখন বলছে আলহামদুলিল্লাহ, ইংরেজ দাঁতে কলম ধরে বলল, এক্ষুনি তুই মরে যাবি আর আলহামদুলিল্লাহ বলছিস। বলছে দেখতে পাচ্ছিস না সারা পৃথিবীর লোক আমার জন্য কাঁদতেছে, যেদিন তুমি এসেছিলে ভবে সেদিন তুমি মাত্র কেঁদেছিলে, হেসেছিল সবে। এমন জীবন তোমার করিতে হবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমি মরে যাব, পৃথিবী কাঁদবে হাসতে হাসতে। যখন তিনি বলছেন ইংরেজ আমার গলায় তো ফাঁস লাগিয়ে দিবে, আমার বুকেই কোরআন ধরে আছি মাহবুব, আমার জিভ বেরিয়ে যাবে, চোখ দাঁড়িয়ে যাবে, নিঃশ্বাস রোধ হয়ে যাবে, হাত কাজ করবে না, আমার কোরআনটা যেন আমার বুক থেকে ছিটকে মাটিতে পড়ে না যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, প্রেম দিয়ে গেছেন পৃথিবীর মানুষকে, শিখিয়ে দিয়ে গেছে মরণের পরে আমাদের এমন একটা জীবন আছে। এই ইংরেজ ক্লাইভ আমার গলায় ফাঁসি হচ্ছে, হাজার লোক আমার জানাজা পড়বে, কিন্তু ক্লাইভ রে আমি বদদোয়া দিচ্ছি তোর মরণ হবে কুত্তার থেকেও খারাপ। শুনেছেন? ওই সেই বাংলা বিহার উড়িষ্যার নবাবকে হত্যা করা ইংরেজ মরেছিল লাস্টে বেলায় বিষ পান করে ক্লাইভের মৃত্যু হয়েছিল। ভাগ্যের বিধাতার মরণ হয়েছিল কিসে? বিষ খেয়ে। জেনে রেখে দিও বন্ধু, দোস্ত করুণার সুন্দর কোরআনকে জিজ্ঞেস করা হলো, কোরআন তোমাকে মানিলে কি হবে, না মানিলে কি হবে? কোরআন বলছে ফামান তাবা হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন বলে আমার তাবে হয়ে যাও, আমার ইত্তেবা করো, কোনো ভয় নাই, কোনো ডর নাই, তুমি নিরাপদ। কোরআন মেনে নিলে কোনো ভয় থাকবে না, কোনো ডর থাকবে না, সব থেকে আল্লাহ তোমাকে নিরাপদ রাখবে।